আসসালামু আলাইকুম। আজকে বিশতম বিসিএস এর গণিত অংশের সমাধান দেখাবো আপনাদের। তো দেখুন, এক নম্বর প্রশ্ন, বার্ষিক চার সমস্ত দুইয়ের এক পার্সেন্ট সরল সুদে কত টাকা বিনিয়োগ করলে চার বছরে তা আটশো ছাব্বিশ টাকা হবে? তো আমরা আসল ধরে নিব একশো টাকা, আসলটা কি ধরে নিব একশো টাকা। তাহলে বার্ষিক সাড়ে চার পার্সেন্ট সরল সুদ, অর্থাৎ এক বছরের সুদ, এক বছরে সুদ চার সমস্ত দুইয়ের এক টাকা, বা চার দুনা আট, মানে এটা দ্বারা গুণ করতে হবে, গুণ করে এটা যোগ, চার দুনা আট, আট আর এক যোগ করবো, তাহলে আট আর এক যোগ করলে নয়, নিচে দুই, এত টাকা, মানে এক বছরের সুদ। আমাদের এখানে দেখুন চার বছরে বের করবো আমরা, তাহলে চার বছরের সুদ কি বেশি হবে? তাহলে বেশি হলে গুণ নয়ের সাথে চার গুণ, এই যে নয় গুণ হচ্ছে চার, আর নিচে দুই তো আছেই, দুই দ্বারা চারকে ভাগ করলে দুই, তাহলে নয় দুগুণ আঠারো টাকা। এটা হলো চার বছরের সুদ। তাহলে অতএব সুদ আসল, অতএব চার বছরের সুদ আসল কত হয় হবে তাহলে? তো সুদ হচ্ছে আঠারো টাকা, আর আসল আমরা ধরে নিচ্ছি একশো টাকা, মানে একশো টাকা ধরবো যেহেতু এখানে পার্সেন্ট দেওয়া আছে। তাহলে আঠারো আর একশো যোগ করলে হচ্ছে একশো আঠারো, এত টাকা। এটা হলো সুদ আসল, এই যে সুদ আসল হচ্ছে একশো আঠারো টাকা। তাহলে আমাদের চাইছে কিন্তু দেখুন এই যে কত টাকা বিনিয়োগ করলে, মানে আসল বের করতে হবে। তাহলে সুদ আসল যদি একশো আঠারো টাকা হয় তাহলে আসল, আসল কত? একশো টাকা। তাহলে সুদ আসল একশো আঠারো টাকা হলে আসল হবে একশো টাকা। অতএব সুদ আসল যদি এক টাকা হয় তাহলে আসল কম হবে, কম হলে ভাগ, তার উপরে একশো থাকবে আর এই একশো আঠারো চলে আসবে নিচে, এত টাকা। অতএব সুদ আসল কত টাকা হলে? এই যে আটশো ছাব্বিশ টাকা হলে, এই যে চার বছরে তা এত টাকা, মানে সুদে আসলে আটশো ছাব্বিশ টাকা। তাহলে সুদ আসল আটশো ছাব্বিশ টাকা হলে আসল কি বেশি হবে? বেশি হলে গুণ একশোর সাথে আটশো ছাব্বিশ গুণ, একশো গুণ আটশো ছাব্বিশ, আর নিচে একশো আঠারো তো আছেই। তাহলে একশো আঠারো দ্বারা আটশো ছাব্বিশকে ভাগ করলে সাত হয়। দেখুন সাত আটে ছাপ্পান্ন, ছয় হাতে বাকি পাঁচ, সাত একে সাত পাঁচ বারো, বারো দুই হাতে বাকি এক, সাত একে সাত আর একে আট, তাহলে একশো আর সাত গুণ করলে সাতশো, মানে আসল হচ্ছে সাতশো টাকা। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ, সাতশো টাকা। দুই নম্বর প্রশ্ন, পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের চার গুণ, ছয় বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের দশ গুণ ছিল, পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? তো পুত্রের বয়স ধরে নিব এক্স, পুত্রের বয়স ধরে নিব এক্স, অতএব পিতার বর্তমান বয়স তাহলে কত হবে? যে পুত্রের বয়সের চার গুণ, তাহলে পুত্রের বয়স হচ্ছে এক্স, তাহলে এক্স এর চার গুণ মানে চার এক্স। এখন দেখুন ছয় বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের দশ গুণ ছিল, তাহলে ছয় বছর পূর্বে পুত্রের বয়স কত ছিল? এক্স থেকে সিক্স মাইনাস হবে, আর পিতার বয়স হবে চার এক্স থেকেও সিক্স মাইনাস, তাহলে এক্স মাইনাস সিক্স আর পুত্রের পিতার বয়স হবে চার এক্স মাইনাস সিক্স। এখন বলছে কি ছয় বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের দশ গুণ ছিল, তাহলে পুত্রের বয়স হচ্ছে এক্স মাইনাস সিক্স, এটার সাথে দশ গুণ করতে হবে, গুণ করলে সমান হবে পুত্রের বয়স। তাহলে দশ আর এক্স গুণ করলে দশ এক্স মাইনাস দশ আর ছয় গুণ করলে ছয় দশে ষাট, আর এখানে চার এক্স মাইনাস ছয় আছেই, তাহলে দশটা এক্স আর এই চারটা এক্স এই পাশে আসে মাইনাস, তাহলে দশ থেকে চার এক্স মাইনাস করলে ছয় এক্স, আর দেখুন এই যে মাইনাস ছয় আছে, ষাট এই পাশে আসে প্লাস হবে, বা ছয় এক্স সমান ষাট থেকে ছয় বিয়োগ করলে হচ্ছে চুয়ান্ন হয়, অতএব এক্স ইকুয়াল কত, ছয় দ্বারা চুয়ান্ন করলে নয় হবে, ছয় গুণ আছে পেশাশে ভাগ হবে নয় হবে, তাহলে এক্সের মান পেলাম নয়। তা আমাদের হচ্ছে যে পিতা ও পুত্রের বর্তমান বয়স, তাহলে পুত্রের বয়স হচ্ছে এক্স, এক্স মানে নয় বছর, আর পিতার বয়স হচ্ছে চার এক্স ধরছি, তাহলে চারের সাথে এক্স গুণ অর্থাৎ নয় গুণ, এক্সের মান যেহেতু নয় দেওয়া আছে তাহলে চার নং ছত্রিশ, তাহলে পিতা হবে ছত্রিশ আর পুত্র হবে নয়, তাহলে ছত্রিশ আর নয় বছর। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। তিন নম্বর প্রশ্ন, দুটি নল দ্বারা একটি চৌবাচ্চা আট মিনিটে পূর্ণ হয়, নল দুটি খুলে দেওয়ার চার মিনিট পর প্রথম নলটি বন্ধ করে দেয়, চৌবাচ্চাটি পূর্ণ হতে আরও ছয় মিনিট লাগলো, প্রত্যেক নল দ্বারা পৃথকভাবে চৌবাচ্চাটি পূর্ণ হতে কত সময় লাগবে? তাহলে দেখুন এই যে আট মিনিটে পূর্ণ হয় একটা চৌবাচ্চা, মানে প্রথম চৌবাচ্চাটি, তাহলে আট মিনিটে পূর্ণ হয় একটি চৌবাচ্চা, অতএব এক মিনিটে পূর্ণ হয়, তাহলে কী হবে, কম হবে, কম হলে ভাগ, উপরে এক আর এই আট নিচে চলে আসবে, অতএব এই যে চার মিনিট পর বলছে, তাহলে চার মিনিটে পূর্ণ হয়, তাহলে বেশি হবে, তাহলে একের সাথে চার গুণ আর নিচে তো আট আছে, চার দ্বারা আট করলে দুই, অর্থাৎ দুইয়ের এক, এটা হলো চার মিনিটে পূর্ণ হয়। তাহলে খালি থাকবে কতটুক, তাহলে খালি থাকে এক থেকে এই হাফ বিয়োগ এক থেকে, মানে একটা চৌবাচ্চা যেহেতু, তাহলে এক থেকে এই হাফ বিয়োগ যেটুকু পূর্ণ হয়েছে ওটা মাইনাস করে দেবো, তাহলে এক থেকে হাফ দুই একে দুই, দুই থেকে এক বিয়োগ করলে এক আর নিচে দুই, এত অংশ, এত অংশ খালি থাকবে। তাহলে চার মিনিট পর প্রথম নলটি বন্ধ করে দেয়, চৌবাচ্চাটি পূর্ণ হতে আরও ছয় মিনিট লাগলো বলছে, তাহলে অর্থাৎ এই হাফ অংশ পূর্ণ হতে সময় লাগছে ছয় মিনিট, মানে এই হাফ অংশ পূর্ণ হতে সময় লাগলো ছয় মিনিট। অতএব একবার সম্পূর্ণ অংশ পূর্ণ হতে সময় লাগবে কি, তখন এই দুইয়ের সাথে ছয় গুণ হবে, দুইয়ের সাথে ছয় গুণ করে ছয় গুণ বারো মিনিট, মানে পুরোটাই পূর্ণ হতে সময় লাগে বারো মিনিট। এবার এটা আসলে প্রথম নল দ্বারা, একটি নল দ্বারা মানে প্রথম নল দ্বারা। এবার দ্বিতীয় নল দ্বারা হিসাব করবো। দ্বিতীয় নল দ্বারা যে ছয় মিনিটে পূর্ণ হয় একটা চৌবাচ্চা, এখানে বলছে যে পূর্ণ হতে আরও ছয় মিনিট লাগছে, অর্থাৎ এই ছয় মিনিটে পূর্ণ হয়েছে দ্বিতীয় নল দ্বারা। তাহলে দ্বিতীয় নল দ্বারা ছয় মিনিটে পূর্ণ হয় একটা চৌবাচ্চা, একটা বলতে এই যে হাফ অংশ, এই এই হাফ অংশ ছিল এটা হচ্ছে দ্বিতীয় নল দ্বারা পূর্ণ হবে, অতএব এক মিনিটে পূর্ণ হবে, তাহলে কম হবে, কম হলে ভাগ উপরে এক আর এই ছয়টা নিচে চলে আসবে দুই গুণ ছয়। অতএব এটাও ওই যে প্রথম নল দ্বারা চার মিনিটে বের করছি, তাহলে এটাও চার মিনিটে বের করবো, তাহলে চার মিনিটে বেশি হবে, তাহলে বেশি হলে গুণ একের সাথে চার গুণ, এক গুণ চার আর নিচে দুই গুণ ছয়, কাটাকাটিগুলো দুই দ্বারা চার করে দুই, দুই দ্বারা ছয় করে তিন, অর্থাৎ তিনের এক, তিনের এক এত অংশ। তাহলে প্রথম নল দ্বারা চার মিনিটে পূর্ণ হয় কতটুকু দেখুন, এই যে দুইয়ের এক অংশ থেকে তিনের এক অংশ বিয়োগ, দুইয়ের এক বিয়োগ তিনের এক, তাহলে লসাগু হবে দুই আর তিনের লসাগু ছয়, দুই দ্বারা ছয় করলে তিন, তিন একে তিন বিয়োগ তিন দ্বারা ছয় করলে দুই, দুই একে দুই, অর্থাৎ তিন থেকে এক দুই বিয়োগ করলে এক আর নিচে ছয়, এত অংশ। তাহলে প্রথম নল দ্বারা, এই যে প্রথম নল দ্বারা এত অংশ পূর্ণ হয়, এত অংশ পূর্ণ হয় চার মিনিটে, এই যে চার মিনিটে।
চার মিনিটে। অতএব একবার সম্পূর্ণ অংশ পূর্ণ হবে কি ছয়ের সাথে চার গুণ, এর নিচেরটা গুণ হয়ে যাবে এই পাশে চার ছয় চব্বিশ মিনিট। তাহলে প্রথম নল দ্বারা পূর্ণ হয় চব্বিশ মিনিটে আর দ্বিতীয় নল দ্বারা পূর্ণ হয় বারো মিনিটে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে চব্বিশ মিনিট ও বারো মিনিট। চার নম্বর প্রশ্ন, এক্স বাই ওয়াই এর সাথে কত যোগ করলে যোগফল টু ওয়াই বাই এক্স হবে? দেখুন আমরা যদি বলি যে পাঁচের সাথে কত যোগ করলে সাত হবে, তাহলে আমরা সহজে বলতে পারি যে পাঁচের সাথে যদি দুই যোগ করি সাত হয়। তাহলে দুইটা কীভাবে পাবো? এই যে সাত থেকে পাঁচ বিয়োগ করলে, অর্থাৎ পরেরটা থেকে আগেরটা বিয়োগ করলে অ্যান্সারটা চলে আসতেছে। তাহলে যদি বলে যে এক্স বাই ওয়াই এর সাথে কত যোগ করলে এত হবে, তাহলে আমরা এটা থেকে এটা বিয়োগ করবো, বিয়োগ করলে যেটা হবে সেটাই হবে এই প্রশ্নের অ্যান্সার। অর্থাৎ টু ওয়াই বাই এক্স এটা থেকে বিয়োগ করব এই X by Y, X by Y, তাহলে এক্স আর ওয়াই লসাগু হবে এক্স ওয়াই। তাহলে এক্স দ্বারা এই দুটোকে ভাগ করলে এক্স এক্স কাটা যাবে, থাকবে ওয়াই, ওয়াই আর টু ওয়াই গুণ করলে হচ্ছে টু ওয়াই স্কোয়ার মাইনাস, এবার ওয়াই আর ওয়াই ক্যান্সেল, থাকবে এক্স, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ, two Y square minus X square by X Y. পাঁচ নম্বর প্রশ্ন, X square plus Y square সমান এইট এবং এক্স ওয়াই সমান সেভেন হলে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান কত? তো দেখুন আমরা যে X plus Y whole square মান চাইছে, এটা আমরা কীভাবে বের করতে পারি যে A plus B whole স্কোয়ারের সূত্র ফেলবো। আমরা জানি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে, দেখুন X plus Y whole square অর্থাৎ A plus B whole square সূত্র আমরা জানি A square plus two A B plus B square, তাও X square plus Y square সাজা লিখবো, X square plus Y square plus two X Y. এখন মান বসাবো, X square plus Y square মান হচ্ছে এইট, তাহলে এইট লিখবো, plus two into X Y, এই যে এক্স ওয়াই, এক্স ওয়াইয়ের মান হচ্ছে সেভেন, তাহলে এইট প্লাস সাত আর দুই গুণ করলে সাত গুণ চোদ্দো, তাহলে চোদ্দো আর আটে হচ্ছে বাইশ। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। ছয় নম্বর প্রশ্ন, ঢাকা ও চট্টগ্রামের দূরত্ব তিনশো কিলোমিটার। ঢাকা থেকে একটি ট্রেন সকাল সাতটায় ছেড়ে তিনটায় চট্টগ্রামে পৌঁছে, ট্রেনটির গড় গতিবেগ ঘন্টায় কত ছিল? এখন দেখুন এই যে গড় গতিবেগ বের করার জন্য আমরা যে সূত্র বের করব সেটা হলো মোট দূরত্বকে মোট সময় দ্বারা ভাগ করলে যে মানটা পাবো সেটাই হচ্ছে গড় গতিবেগ। তাহলে মোট দূরত্ব হচ্ছে তিনশো, তিনশো এটাকে ভাগ করব মোট সময় দ্বারা। সকাল সাতটায় ছাড়ছে, সাড়ে তিনটায় চট্টগ্রামে পৌঁছাইছে, তাহলে সাত থেকে আট এক ঘন্টা, তার নয় দশ এগারো বারো এগারো বারো, তারপরে এক দুই তিন, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট ঘন্টা টোটাল, অর্থাৎ সাতটা থেকে তিনটা পর্যন্ত আট ঘন্টা। তাহলে আট দ্বারা ভাগ করব, তাহলে তিনশোকে যদি আট দ্বারা ভাগ করি তাহলে আমরা কত পাবো দেখি, তিনশোকে আট, তিন আট, প্রথমে তিন বাজাবে, তিন আটে চব্বিশ, তাহলে দশ থেকে চার বিয়োগ করলে ছয় আট বেঁকে এক মিলে গেল শূন্য, এবার সাত বাজাবে সাত আটে ছাপ্পান্ন, দশ থেকে ছয় বিয়োগ করলে চার, ভাগ জানা, তাহলে দশমিক দিব, দশমিক দেওয়ার ফলে এখানে শূন্য, পাঁচ বাজাবে পাঁচ আটে চল্লিশ, অর্থাৎ সাঁইত্রিশ দশমিক পাঁচ কিলোমিটার পার ঘন্টা। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ।
সাত নম্বর প্রশ্ন, একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি ষোলো মিটার এবং অপর দুটি বাহুর প্রতিটি দশ মিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তা আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমিকে বি ধরা হয় আর সমান সমান বাহু প্রতিটাকে এ ধরা হয়, আর তাহলে ত্রিভুজের ক্ষেত্রফলটা হবে B by four root over four A square minus B square. এটা সূত্র হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। তাহলে বি, বি এর মান হচ্ছে ষোলো আর নিচে চার root four A square, four into A square এর মান হচ্ছে আপনার দশ, তাহলে দশ square minus B square, B এর মান হচ্ছে ষোলো মানে ষোলো স্কোয়ার, তাহলে চার দ্বারা ষোলোকে করলে চার হবে চার, আর এখানে দশের উপরে স্কোয়ার দিলে একশো, একশো আর চার গুণ করলে চারশো, বিয়োগ ষোলো উপরে স্কোয়ার দিলে হয় দুইশো ছাপ্পান্ন, তাহলে চার, চারশো থেকে দুশো ছাপ্পান্ন বিয়োগ করলে একশো চুয়াল্লিশ হয়, তাহলে চার গুণ একশো চুয়াল্লিশকে রুট করলে হচ্ছে বারো হয়, তাহলে চার বারো আটচল্লিশ, অর্থাৎ ত্রিভুজটির ক্ষেত্রফল হবে আটচল্লিশ বর্গ মিটার। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। আট নম্বর প্রশ্ন, দুটি সংখ্যার অনুপাত পাঁচ is to আট, উভয়ের সাথে দুই যোগ করলে অনুপাতটি দুই is to তিন হয়, সংখ্যা দুটি কী কী? দেখুন পাঁচ is to আট অর্থাৎ পাঁচ এটার সাথে এক্স ধরবো, যেহেতু অনুপাত দেওয়া আছে তাহলে পাঁচ এক্স ধরবো একটা সংখ্যা, আর একটা ধরবো আট এক্স, তাই উভয়ের সাথে দুই যোগ করলে অনুপাতটি দুই is to তিন হয়, অর্থাৎ পাঁচ এক্সের সাথে যদি দুই যোগ করি তার নিচে ভাগ দেবো আট এক্সের সাথেও দুই যোগ, যোগ করলে অনুপাতটা এত হবে, আর অনুপাতের প্রথমটা উপরে যায় পরেরটা নিচে আসে, অর্থাৎ দুই যাবে উপরে তিন আসবে নিচে। এখন আর গুণন করবো, দুই দ্বারা এটাকে গুণ করবো, আট দুগুণে ষোলো এক্স যোগ দুই আর দুই গুণ করলে দুই গুণে চার সমান তিন পাঁচে পনেরো এক্স যোগ তিন গুণে ছয়, তাহলে ষোলো এক্স আর পনেরো এক্স এ পাশে আসে মাইনাস সমান ছয়, আর চার প্লাস আছে এ পাশে আসে মাইনাস, তাহলে পনেরোটা এক্স থেকে ষোলোটা এক্স থেকে পনেরোটা এক্স বিয়োগ করলে হচ্ছে একটা এক্স, ছয় থেকে চার বিয়োগ করলে দুই। আমাদের যে সংখ্যা দুটি কী কী, সংখ্যা দুটি একটা ফাইভ এক্স একটা এইট এক্স ধরছি, তাহলে পাঁচ গুণ এক্স, এক্সের মান হচ্ছে দুই, তাহলে পাঁচ গুণে দশ, আর একটা হচ্ছে আট এক্স, তাহলে আট গুণ দুই মানে এক্সের মান যেহেতু দুই তাহলে আট গুণে ষোলো, অর্থাৎ একটা দশ একটা ষোলো। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। নয় নম্বর প্রশ্ন, একটি সরলরেখার উপর অঙ্কিত বর্গ ওই সরলরেখার অর্ধেকের উপর অঙ্কিত বর্গের কত গুণ? তো একটা সরলরেখা যদি আমরা এক্স হয় তাহলে এক্স ধরি, তাহলে এটা অপর অঙ্কিত বর্গ এক্স স্কোয়ার, তাহলে ওই সরলরেখার অর্ধেকের অর্থাৎ এক্সের অর্ধেকের উপর, তাহলে এক্সের অর্ধেক হচ্ছে এক্স বাই দুই, এটার উপর অঙ্কিত বর্গ মানে X X by two whole square, এর কত গুণ? তাহলে এটাকে এটা দ্বারা ভাগ করলে আমরা পাবো, তাহলে এক্স স্কোয়ার ভাগটা গুণ করবো, তাহলে দুইয়ের উপর স্কোয়ার চার, এটা চার উপরে চলে যাবে আর এক্স স্কোয়ারটা নিচে চলে আসবে, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা, তাহলে থাকবে চার শুধু, অর্থাৎ চার গুণ হবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। দশ নম্বর প্রশ্ন, এক্স ও ওয়াই এর মানের গড় নয় এবং জেড সমান বারো হলে এক্স ওয়াই জেড এর মানের গড় কত? তাহলে তাহলে এক্স ও ওয়াই এর মানের গড় বলছে নয়, তাহলে এক্স ওয়াই এর মানের সমষ্টি, এক্স আর ওয়াই এর সমষ্টি হচ্ছে কত? X plus Y. তাহলে গড়টাকে যদি গুণ করি মানে যতগুলো সংখ্যা তত দ্বারা গুণ করলে সমষ্টি পাবো, তাহলে নয় গুণ দুই, নয় গুণে আঠারো। এখন দেখুন জেটের মান বলছে বারো, তাহলে এক্স ওয়াই জেড এর মানের গড় কত? তাহলে অতএব তাহলে এক্স ওয়াই জেড এর মানের গড় তাহলে এক্স আর ওয়াইয়ের সমষ্টি হচ্ছে আঠারো, তাহলে এটা যোগ করব, তার সাথে যোগ হবে জেটের মান, জেটের মান হচ্ছে কত বারো, তাহলে আঠারোর সাথে বারো যোগ, যোগ করে যেহেতু তিনটা সংখ্যা, এক দুই তিনটা সংখ্যা, তাহলে তিন দ্বারা ভাগ, তাহলে আঠারো আর বারো হচ্ছে তিরিশ, তিরিশকে যদি আমরা তিন দ্বারা ভাগ করি তাহলে পাবো দশ, তাহলে এক্স ওয়াই জেটের মানে গড় হচ্ছে দশ। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।